যেটুকু উপায় থাকে সেটুকুই কমেন্ট করে জানাও যে কি উপায় আছে। তোমাদের ভাই, দাদা, বাবা, যার যা মনে হয়, কাকা, যে যার মনে হয় সেই হিসেবে আমাকে বলো, অবশ্যই বলো। লাইভে কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না যন্ত্রণাতে। তোমাদের কাছে লাইভে এসেছি যে একটু উপকার পাওয়ার জন্য, তাই এই উপকারটুকু করো আমাকে। দেখলে হবে না, কমেন্ট করো প্লিজ। মা গো, কে কে লাইভে এসছো কমেন্ট করে জানাও। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। কি নাম তোমাদের? দিদি ভাই ইয়া দাদা ভাই না ভাই বোনি, কে দেখছো তোমরা ভিডিওটা? এই লাইভে এসছো কে কে তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের নাম কি, কার কি নাম কমেন্ট করে জানাও।
মেসেজ করো, মেসেজ করো, তোমাদের কি কার কি নাম, লাইভে কে কে এসছো তাদের নামগুলো একটু জানতে পারলে ভালো হয়। প্লিজ দয়া করে বলছি, তোমরা নামটা, নিজের নামটা একটু লিখে জানাবে। তারপরে তোমাদের দিদিভাই আসছে, তোমাদের দিদিভাই একটু ওইদিকে কাজ টাজ করছে, কাজগুলো করে তারপর আসছে সামনে। ততক্ষণের মধ্যে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাও। তাড়াতাড়ি মেসেজ করো, তাড়াতাড়ি। জানাও জানাও তাড়াতাড়ি, কে কার তোমাদের মধ্যে কার কি নাম বলো একটু। এখন অবধি কেউ মেসেজ করেনি। শেয়ার করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও।